সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখতে পারবেন আমাদের চরাঞ্চলের নদীর পাড়ের যে গ্রামীণ দৃশ্যগুলো আছে, সেই গ্রামীণ দৃশ্য এবং প্রাকৃতিক যে সৌন্দর্য আছে সেই প্রাকৃতিক সৌন্দর্যগুলো তুলে ধরব। তো ভিডিও পুরোটা দেখবেন এবং আমাদের গ্রামটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই গ্রামটি হচ্ছে যমুনা নদীর একটি তীরের গ্রাম। আর এই গ্রামটি জামালপুর জেলার ইসলামপুর উপজেলা বেলগাছা ইউনিয়নের একটি গ্রাম। আর এই গ্রামের নাম হচ্ছে বরুল। দেখেন এই গ্রামটিতে যে কত সুন্দর একটি রাস্তা চলে গেছে নদীর পাড় দিয়ে, আর এই পাশে সবুজ মাঠ, বিচ্ছিন্ন এলাকা, সুন্দর একটি পরিবেশ। এরকম মাটির রাস্তা দিয়ে হেঁটে অনেক সুন্দর মজা করা যায়। আপনি এরকম রাস্তা দিয়ে হাঁটলে বুঝতে পারবেন কত ভালো লাগে। আর এরকম রাস্তা সবসময় আপনি পাবেন না, কারণ এই এখন যে প্রাকৃতিক যে একটি ভিউ পাওয়া যায় এই রাস্তা দিয়ে গেলে, তা কিন্তু সবসময় পাওয়া যায় না। কারণ কিছুদিন আগেই কিন্তু এই নদীর পানি বৃদ্ধি পেয়ে বন্যা সৃষ্টি হয়েছিল, এখন কিন্তু সেই বন্যাটি আর নেই। সেই জন্য গ্রামের রাস্তাটি অনেক সুন্দর। দেখেন চারিপাশে কাশফুল, সবুজ বিচ্ছিন্ন এলাকা, সবুজের মাঠ, কত সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য। আর এই ধানের যে আপনি যে মেঠো পথ আছে সেই পথ দিয়ে হাঁটবেন, গ্রামের একটা সুন্দর ভিউ পাবেন, তো সুন্দর ভালো লাগবে, মনটা আপনার অবশ্যই ভালো হয়ে যাবে যদি এই গ্রাম দিয়ে আপনি চলাচল করেন। ধন্যবাদ সবাইকে ভিডিও।